ভয়াবহ বন্যা পরিস্থিতি ঘাটালে। নমস্কার, স্থানীয় সংবাদের একটি বিশেষ বন্যার আপডেট নিয়ে কুণাল সিংহ রায়ের রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত। ঘাটাল ব্লকের রাধানগর থেকে কুঠিঘাট সড়ক জলের তলায়। সকালবেলায় ঘুম থেকে জলের বিস্তার ও স্রোত দেখে চমকে গেছেন প্রায় সাঁইত্রিশটি গ্রামের মানুষ। মোহনপুর দেওয়ানচক এক, দেওয়ানচক দুই সম্পূর্ণ জলের তলায়। আবার বীরসিংহ গ্রাম পঞ্চায়েতের রাধানগর শালিকা জলের তলায়। রাধানগর হাটতলায় প্রায় এক হাঁটু সমান জল। কোনো রকম যানবাহন চলছে না রাধানগর থেকে কুঠিঘাট ভায়া দেওয়ানচক পর্যন্ত দীর্ঘ প্রায় পনেরো কিলোমিটার সড়কে। প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন, এই রকম বন্যা তারা জীবদ্দশায় দেখেননি। পরিস্থিতি পর্যবেক্ষণ করে অতীত অভিজ্ঞতা থেকে আজ সন্ধ্যার মধ্যেই বর্দা থেকে মাংরুল রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যাবে।
এই পিচ রাস্তা কম ডুবেছে না তো
কয়েক ঘন্টার মধ্যেই অপেক্ষাকৃত উঁচু জায়গায় বীরসিংহ মোড় সংলগ্ন ঘাটাল চন্দ্রকোনা রাজ্য সড়কেও জল উঠবে বলে আশঙ্কা করা যাচ্ছে।
রাধানগরের এই পরিস্থিতি।
করেছি, তুলেছু লাইভ করছো না ভিডিও করছো?
হ্যাঁ, করছি এখনো। হ্যাঁ, সুরজদার ওখানে তো এক কোমর জল। হ্যাঁ, চলো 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 না,
না যাবানি, না যাবানি, যা যাবেনি,
একটু চলো,
সাড়ে ডুবে যাবে।
এই ওই ওদের দোকান অবধি চলো না।
এটা এটা কোথা থেকে এসে বসন্ত জলটা? না না, এটা কোনটা দিয়ে? হাটের এটা দিয়ে? হ্যাঁ,
আমাদের এগুলো খুলবে না?
এ আমাদের সব ডুবে গেছে।
না।
এই বলছি আমাদের সব ডুবে গেছে, পুকুর পুকুর সব ডুবে গেছে। এখন এই মুহূর্তে রাধানগর বন্যা পরিস্থিতি, ঘাটালের রাধানগর সব ডুবে গেছে। পার্শ্ববর্তী গ্রাম শালিকা, অমরপুর, আকবপুর, নিশ্চিন্দিপুর সব জলের তলায়। যে বন্যার জলটি এসছে এটা প্রায় বিগত পঞ্চাশ বছরেও এরকম জল আসেনি, সেই রকম জল উঠেছে। পিছনের মাঠ সব ডুবতে আরম্ভ করেছে।
এত বড় ভয়াবহ বন্যা এর আগে অনেক কোনোদিনই হয়নি, এটা বলুন।
এত বড় বন্যা দেখেছো কখনো? আচ্ছা বলো
হ্যালো, বলছি এত বড় বন্যা এর আগে আমাদের, আমার সাতান্ন বছর বয়স হয়ে গেল, এত বড় বন্যা আমরা কোনোদিনই অনুভব করতে পারিনি।
বলো।
এই যে একবারে সকালবেলায় যে এত বড় বন্যা আসবে আমরা কেউ অনুভব করতে পারিনি। এটা অমরপুর, শালিকা, আকবপুর, নিশ্চিন্দিপুর, রাধানগর, কালীতলা, কুসমন তো ডুবেইছে, কুসমন আর বাঙালিতলা, ব্রজমোহন, টোটালটাই জলের তলার নিচে।
কুসমন, বাঙালিতলা,
আমাদের খুব কষ্ট পরিসীমার কষ্টের মধ্যে দিয়ে আছি।
মানে যেটা হ্যাঁ,
আপনারা আসুন, দেখুন বাড়তেই চলেছে জল, জল বাড়ার কোনো অবকাশ, বেড়েই বেড়েই চলেছে।
জল এখনও বাড়ছে।
ওই।